Good morning everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন ঘড়িতে বাজে সকাল 10টা বেজে, একটু দেখে নি, হ্যাঁ 10টা বেজে নয়, মানে প্রায় 11টা বাজতে যায়। তো এখন আমি যাচ্ছি একটু ওই আধার কেন্দ্রতে, যেটা সল্টলেক সেক্টর 5-এ। তো ওখানে কিছু কাজ আছে, আগের দিন হয়েছিল কিছুটা, মানে আমি আধারটাকে আপডেট করাচ্ছি, আরও টুকটাক কাজ আছে, তো সেই জন্যই আমি এখন বেরোবো সানির সাথে। তো চলো দেখা যাক। আজকে আঁধার কার্ডের কয়েকটা কাজ আছে আমার, তোমার নামটা দিতে হবে আর অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। অ্যাড্রেসে সব এনেছো তো?
ও তো আছে গ্যাসের আছে।
জিনিস দেখাচ্ছি, এই যে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, তো এটা সামনে একটা, এটা বোধহয় এটা পানাশ, তারপরে হচ্ছে মার্লিন ফিফথ, আর এটা মার্লিন ফোর্থ তৈরি হচ্ছে। তো আমরা যখন ফ্ল্যাট মানে দেখছিলাম 2020 এরকম সময় না সানি, তো সেই সময় এই ফ্ল্যাটগুলো আমরা দেখছিলাম।
হুম।
তো দেখার পর মানে মার্লিন ফোর্থে ফিফথে যখন আসলাম, তখন এই ফোর্থটাও ওরা জাস্ট রেডি করে রেখেছে, মানে ওদের মডেলটা রেডি করে রেখেছিল, তো আমাদের দেখাচ্ছিল। তো আমি মার্লিন ফোর্থ নিয়ে একটু বলি। এই মার্লিন ফোর্থে ওই যে তৈরি হচ্ছে, এই যে, তো এটার মধ্যে জাকুজি আছে, বিশাল মানে কার্পেট এরিয়া। এটার দামই প্রায় ফেলেছিল তখনই প্রায় 1.5 কোটির কাছাকাছি না, আর এখন তো ছেড়েই দাও, এখন কত যে হবে তার কোনো ঠিক নেই। তো মানে ব্যাপারটা ঠিক ছিল, কিন্তু দামটা পোষাচ্ছিল না, মানে বাজেটের বাইরে। এখনো সেরকম জায়গায় মানে আসেনি, আসবো কিনা জানি না কোনোদিন, বাট এরকম এত দাম দিয়ে ফ্ল্যাট কেনার কোনো মানে হয় না। কিরকম নিজেকে রাজা রাজা বলে মনে হয়। এটা এই মার্লিন ফোর্থে একটা কিছু তৈরি হচ্ছে, মানে দারুণ একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে। এখন এখান থেকে আমি যখনই যাই পাস করি তখনই এই মার্লিন ফোর্থটা দেখি। হ্যাঁ, তবে এখানে থাকার কোনো ইন্টারেস্ট নেই, বাট ভালো লাগে দেখতে। এটা হয় না যে এখানে জিনিস দেখতে ভালো লাগে, সেটাই হচ্ছে ব্যাপার। এতক্ষণের কাজবাজ করার পর এই সবে মিললাম, আর এখন বাজে ঘড়িতে 2টো। যাই হোক, প্রচুর গল্প হলো, করতে গেছিলাম এক হয়ে গেছে আরেক। তো সেটা কি আমি বলছি কি হয়েছে কি না হয়েছে, মানে আমার কোনোদিন যা ভাবি তা কোনোদিন হয় না, ঠিক তার উল্টোটাই হয়। তা আজকেও সেটা হয়েছে। এনিওয়েজ, চলো আগে বাড়ি ঢুকি। তোমার খাওয়া দাওয়া হয়েছে? ও হালুম দাদা, ও হালুম দাদা, তোমার খাওয়া দাওয়া হয়েছে? স্নান হয়েছে? সব কিছু তোমার হয়েছে? হ্যাঁ, একটু সুইমিংয়ে যাবে কি আজকে? মায়ের বেটা মিলে আজকে সুইমিং করলে কেমনি হবে? দাঁড়া দাঁড়া করবি না তো? আমি চলে যাচ্ছি সুইমিংয়ে, টাটা।
টাটা টাটা। তো এসে কোনো রকমে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই উঠে এখন ক্লাস শুরু করেছি। সামনে হচ্ছে নববর্ষ, তো নববর্ষের আমাদের শুরু, মানে রিহার্সাল শুরু। এই পুচকোগুলো আমার ভাগ্যে পড়েছে। এরা এমনিতেও আমার স্টুডেন্ট, তো ওরাও প্রোগ্রাম করবে আর আমিও করব। আমি করব হচ্ছে একটা নাচ, আর ওরা করবে টাপাটিনি এই নাচটা। তো তার জন্য ওদের নাচটা আমার অলরেডি আগে থেকে তোলানো আছে, আর আমার নাচটা আমাকে কম্পোজ করতে হবে। তো যাই হোক, আপাতত ওদেরটা আমি শুরু করি। বেশ কয়েকজন আজকে আসেনি, অ্যাবসেন্ট রয়েছে। তো ভাবলাম ওদের যেহেতু ওটা তোলা, অ্যাবসেন্ট থাকলেও অসুবিধা নেই, কিন্তু আমি এদের রিহার্সালটা শুরু করি। তো চলো সন্ধ্যেটা শুরু করা যাক। এই রাত অবধি থাকছি, যতটা দেখানো।
এসো এসো, সেম, এসো হে বৈশাখ, এসো এসো। এবার তাপস নিঃশ্বাস বহে, মাঝখানে আয়, আমি চলে গেছি সাইডে বেশি, তাহলে তাপস নিঃশ্বাস বহে, সেম, মুমূর্ষু হে দাও ওড়ায়ে। আবার তাপস বসে বহে, সেম, মুমূর্ষু হে দাও ওড়ায়ে। এবার বৎসরের আবর্জনা, বৎসরের আবর্জনা দূর হয়ে, না দূর হয়ে, মুখে হাত নয়, দূর হয়ে। এই যে দিদিরা সামনে এসে দেখুন, যান সামনে যান। এটা গিয়ে এটা করলাম, দূর হয়ে যখন বলছে তখন পেছনে মুখ, হাতটা এই সাইডে। এবার ওইদিকে যাব, দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। ওটা তখন ভুল করেছিলাম, তো এটাই হবে, এসো এসো। সেম, এসো হে বৈশাখ, এসো এসো। বোঝা গেল? ভুল হবে? হবে না তো?
তো এখানে একটা চেঞ্জ এসেছে। আমরা প্রথমে যেটা বললাম যে টাপাটিনি করব, কিন্তু টাপাটিনি হবে না, কারণ টাপাটিনির মধ্যে যেটা নতুন ভার্সানটা ছিল না ইমনের আর ওই ইয়ের অঙ্কিতাদের, ওটা ভেবেছিলাম করব, কিন্তু ওটার মধ্যে তো আবার হিন্দি ঢুকে যাচ্ছে সওয়াল্লু। বাট সেদিন আমাদের বাংলা নববর্ষ, তাই যা প্রোগ্রাম হবে সব বাংলাতেই হবে, কোনো হিন্দি থাকবে না, রাইট? তো ওটা ওই জন্য আমাদের বাদ হয়ে গেল। এখন আমরা করছি হচ্ছে সেই এসো হে বৈশাখ এসো এসো, রবীন্দ্র নৃত্যেই ফিরে আসলাম, তাই তো?
তো ওটাকে আমাদের নতুন করে তুলতে হচ্ছে, কিন্তু বাদবাকি লোকজন তো আসেননি, তাই আমাদেরকে আবার ডবল করে খাটনি করতে হবে। তাদেরকে ভিডিও করে গ্রুপে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর আপনারাও বাড়িতে প্র্যাকটিস করবেন। এই যে দিদিভাই, বিশেষ করে আপনি ঘুমাবেন না এই সপ্তাহটা। শুক্রবার দিন কিন্তু অলরেডি ক্লাস হবে না, শুক্রবার দিন ছুটি। সোম থেকে আজকে থেকে টিল থার্সডে অবধি হবে, আর ফ্রাইডে অফ থাকবে, স্যাটারডে হবে, সানডে তো প্রোগ্রাম। ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে।
করবো কিছু ওয়ার্ম আপ। তো আমাদের এখানে যে জিমটা আছে, আমি মাঝে মাঝে একটু জিমে যাই, খুব সময় যাই না, রোজ যাই না, মাঝে মাঝে যাই একটু গিয়ে ওই ওখানে মিলে গিয়ে একটু হাঁটাচলা করি। কারণ জিমে যেতে আমার একটু নিজেরই লজ্জা শরম লাগে। লজ্জা শরম ইন the sense, আমি জিমে আগে কোনোদিন যাইনি, কারণ দরকার পড়েনি। এখন এরকম গোলুমলু হয়ে যাওয়াতে আমার একটু জিমের দরকার পড়ে খুব, তাও খুব মাঝে সাঝে, এমন নয় যে আমি সব সময় যাই জিমে, মাঝে সাঝে যাই। পাওনি? দেখছি কোথাকার অত্যাচার। আর দেখেছো, সরে যা, সরে যা। কি টেনে নিয়ে যাবি আমাকে? টেনে টেনে তুই নিয়ে যাবি? পারবি? আছে ক্ষমতা? এখানে পা রাখবো, তারপর তারপরে পাটা এখানে রাখবো, তারপর আরে আমার ইনস্ট্রাক্টরে সিরিয়াসলি হয়েছে, অনেক হয়েছে, সরে যা হালুম। দেখেছো কাট, মানে কি করি, আজকে একটু দেরি হয়েছে। জেনারেলি আমি এই টাইমে ওয়ার্কআউট করি না, মানে এখন বাজে 7:30, আমি করি হচ্ছে 4টে থেকে 5টা বা 5টা থেকে 6টার মধ্যে। ওই টাইমটা হালুম থাকে না, নিচে যায় খেলতে, তো ওই টাইমটা আমি করি। এই যে এখন করাতে এই সমস্যা, হালুম দাদার খেলা মনে হচ্ছে এটা। সর তাহলে আমি স্কিপিং করি, সরে যা। না উঠবি না, দাঁড়া। 1 2 3 4, সরে যা। 5।
6, সরে যা, এত টাইম নিলে হবে না। 8, 9, ও 10। পড়ে যাবি, পড়ে যাবি।
পারে না করছে।
এদিকে এদিকে বাবা, এদিকে আয়।
ফু দিয়ে এরকম দিলেই ফুর করে গোল গোল পাকিয়ে উঠতে থাকে। কি জানি সাবানের ফেনা তো।
কি হয়েছে? তো আজকে আঁধার কার্ডের কাজ তো মোটামুটি হলো, মানে এত হাঙ্গামা না একটা এই আঁধার কার্ডের, ওফ। প্রথমে তো ছিল হচ্ছে আপডেট করানো, তারপরে হলো হচ্ছে বায়োমেট্রিক চেঞ্জ করলাম, সেটা হলো, তারপরে ফোন নাম্বার চেঞ্জ করলাম, হলো, সেটার জন্য একটা দিন পুরো গেল, মানে 15 দিন ওখানেই কাটিয়ে গেল। তারপরে হচ্ছে আজকে করালাম হচ্ছে ওই গার্জিয়ান নেমে বাবার নামটা ছিল, সেখানে সানির নামটা দিলাম। আর এইদিকে করলাম হচ্ছে অ্যাড্রেসটা চেঞ্জ করালাম। ভেবেছিলাম যে এখানকার অ্যাড্রেস দেবো, সেটাও হলো না। অ্যাড্রেস দেওয়া হলো হচ্ছে ইয়ের অ্যাড্রেস, দুর্গাপুরের অ্যাড্রেসটা দিতে হলো। মানে এই হচ্ছে ব্যাপার স্যাপার, মানে যেটা ভেবে যাই আমি বললাম না, সেটা কোনো দিন আমার দ্বারা হয় না, তার ঠিক উল্টোটাই হয়, সেটাই হয়েছে। আর আজকের দিনটা মোটামুটি কেটেছে। তারপরে হচ্ছে একটা ব্যাংকের অ্যাকাউন্ট করব, আছে ব্যাংকের অ্যাকাউন্ট, কিন্তু আরেকটা নতুন করে খুলবো, তো সেটার জন্য HDFC ব্যাংকে গেছিলাম, একদম ইয়ের পাশেই ছিল, ওই অফিসটার পাশেই ছিল, আধার কেন্দ্র অফিসের পাশেই ছিল, সেখানেই কথা বললাম। ভাবলাম যে আজকে একটু পুলেও যাব, সেটাও হলো না, কারণ সেটা করতে গিয়ে না সেটা হলো না, কারণ হচ্ছে যে আজকে পুল বন্ধ, সোমবার করে pool, gym, kids room, games room সব বন্ধ থাকে, তো সেটার জন্য হলো না। তো কালকে হালুমকে নিয়ে আমাকে পুলে যেতেই হবে, কারণ সেই লাস্ট গেছিলো আগের উইকে, এই তারপরে আর যাওয়া হয়নি। ভেবেছিলাম যে সানডে নিয়ে যাব, সেটাও হলো না। তো কালকে ওকে তো নিয়ে যেতেই হবে, কোনো ইয়ে নেই।
হ্যালো।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, এর থেকে আর বেশি কিছু নেই, মানে অলরেডি এখন রাত হয়ে গেছে, এরপরে খাবো দাবো ঘুমিয়ে পড়বো, তো তার জন্য এই ব্লগটা এখানেই শেষ করা। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর যে ব্লগগুলো পোস্ট হচ্ছে সেগুলোতে তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আবার কালকে আসছি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে, ঝকঝকে তকতকে সকাল একটা শুরু হবে, নতুন একটা দিন। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then, tata, good night.